আসসালামু আলাইকুম। আমি আজকে ভিডিওতে আসলাম আমার গণমাধ্যম ভাই বোনেরা এবং ইলেকট্রনিক মাধ্যমের print media, electronic print media এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের ভাই বোনদের উদ্দেশ্য করে আমি দুইটা কথা বলার জন্য আসলাম। সেটা হচ্ছে আমার আশীর্বাদ চলচ্চিত্রের নায়িকা সংক্রান্ত ব্যাপার নিয়ে। আশীর্বাদ চলচ্চিত্রের নায়িকা আমি অপু বিশ্বাসকে গত পরশুদিন সাইন করেছিলাম, কিন্তু যখন সাইন করেছিলাম তখন তার সাথে আমার কথা হয়। স্বাভাবিকভাবে যে কোনো প্রযোজক সংস্থার সাথে যে পেশাদারিত্বের জায়গা থেকে যে কথাটা হয় সেটা হচ্ছে আমার স্থিরচিত্র, ভিডিও চিত্র বা সাইনিংয়ের টাইমের যে স্থির ভিডিও চিত্র বা ছবি শুটিং করার সময় যে স্থির ভিডিও চিত্র বা এই যে সকল কন্টেন্ট যেটাই বলেন, এগুলো সাধারণত প্রযোজক সংস্থার আওতার ভেতরেই থাকে। তো এগুলো সাধারণত প্রযোজক সংস্থার আওতাবিহীনভাবে কেউ এভাবে পেজে আপলোড দেওয়া বা কোনো রকম ইউটিউবে আপলোড দেওয়া এটা আসলে আইনসঙ্গত না। তো পরশুদিন যখন আমাদের সাইনিংটা হয় তখন সে অপু বিশ্বাস তার একজন পার্সোনাল ক্যামেরাম্যানকে সাথে করে নিয়ে যান, যেখানে আমারও প্রযোজক সংস্থার একজন পার্সোনাল ক্যামেরাম্যান থাকে যে আমার প্রযোজক সংস্থার হয়ে কাজ করবে। তো ওখানে অনেকগুলো স্থিরচিত্র নেওয়া হয়, ভিডিও চিত্র নেওয়া হয়। তো এক পর্যায়ে দেখি যে অপু বিশ্বাসের ক্যামেরাম্যানও স্থিরচিত্র, তারপরে আমাদের ইন্টারভিউর ভিডিও চিত্র এগুলো নিচ্ছে। তো আমি তখন তাকে স্পষ্ট জানিয়ে দেই যে এগুলো হচ্ছে গিয়ে আমাদের আশীর্বাদ মুভি পারপাসে এগুলো করা হচ্ছে, সো তুমি এই ধরনের চিত্র বা ভিডিও বা ছবি আপলোড তোমার পেজে আপাতত দিও না, বা আমার বিনা পারমিশন, আমাদের প্রযোজক সংস্থার বিনা পারমিশনে তুমি এগুলো আপলোড দিও না, কারণ এই ভিডিও চিত্রগুলো করা হয়েছে বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, গণমাধ্যমে, সাংবাদিক ভাই বোনেদের জন্য, যে আমি এগুলো তাদের কাছে পৌঁছায় দিব আমার ছবির প্রচার প্রচারণার জন্য। কিন্তু এক পর্যায়ে সে আমার কথা শুনে না এবং সে এক পর্যায়ে এই ভিডিওগুলো এবং স্থিরচিত্রগুলো আমার বিনা পারমিশনে সে তার পেজে এবং ইউটিউবে আপলোড দেয়। তো আমি তাকে বারবার আলটিমেটাম বা নিষেধ করার সত্ত্বেও সে যখন এই কাজ করে তখন আমি আমার পরিচালকের সাথে কথা বলি। কথা বলে তখন এক পর্যায়ে আমার পরিচালক আমার বাসায় আসে এবং আমি অপু বিশ্বাসকে ফোন দেই আমার পরিচালকের সম্মুখেই। গতকাল রাত্রেই আমি অপুকে আমার ছবি থেকে বাদ দিয়ে দিই। অপু করোনাকালীন কারণের জন্য বা করোনা পরিস্থিতির জন্য 2 দিন আগে সাইন করে নিজেই ছবি থেকে সরে দাঁড়িয়েছে, জিনিসটা একটু কেমন হয়ে যায় না ব্যাপারটা। তো আমি আপনাদেরকে যেটা সত্য আমি বলার চেষ্টা করলাম। তবে আমি তাকে আমি যখন নিয়েছিলাম আমার একটা বিশ্বাস ছিল যে তার পেশাদারিক জায়গা থেকে সে সিনিয়র একজন আর্টিস্ট, সে বুঝবে, সে বুঝে কাজ বুঝে পাই, কিন্তু আমি তার কার্যালাপে সেরকম কিছুই প্রকাশ পেয়ে।
তো করোনাকালীন সময়ের উদাহরণ দিয়ে সে হঠাৎ করে একটা অনলাইন পোর্টালে আমি দেখলাম সে একটা নিউজ করিয়েছে যে করোনাকালীন সময় সে তার ছেলের ব্যাপারে উল্লেখ করে লিখেছে যে সে 2 দিন আগে একটা ছবিতে সাইন করেছিল, আশীর্বাদ মুভিতে সাইন করেছে এবং করোনাকালীন সময়ের কথা চিন্তা করে সে ছবি থেকে সরিয়ে দাঁড়িয়েছে। তো বেশ ভালো, ভালো, I appreciate. But ঘটনা হচ্ছে 2 দিন আগে সাইন করে তারপর সে বলল যে আমি ছবি থেকে সরে দাঁড়িয়েছি, এটাও একটা মানে ছেলে মানুষই মনে হলো কথাটা। তা যাই হোক, আমি যেটা আপনাদেরকে এতক্ষণ ধরে বললাম এটার সত্যতা আপনারা অপুর পেজে বা অপুর ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারবেন, কারণ আমি এখনও ভিডিও আপলোড দেইনি বা আমি এখনও এভাবে ছবিগুলো আপলোড দেইনি। তার আগেই অপু দেখা গেছে যে আমার প্রযোজক সংস্থার আন্ডারে যে ভিডিও বা স্থিরচিত্র তোলা হয়েছে তার পার্সোনাল ক্যামেরাম্যানকে নিয়ে সেই ছবিগুলো আবার আমার যে ক্যামেরাম্যান ছিল তার পেছন থেকে ছবিগুলো তুলে এবং ভিডিও ব্যাকআপ দিয়ে ভিডিও করে সেগুলোকে সে তার পার্সোনাল চ্যানেলে এবং পেজে আপলোড দিয়েছে। এটা আপনারা যখন তার পেজে যাবেন দেখতে পারবেন, তাহলে আপনাদের কাছে ব্যাপারটা খোলাসা হয়ে যাবে যে কেন অপু বিশ্বাসকে আমি বাদ দিয়েছি। আর ন্যাচারালি সে পারফেক্ট ম্যাম বলবো, অ্যাজ এ অ্যাক্টর সে অনেক ভালো, বাট তার পেশাদারিক জায়গা থেকে আমি তাকে আসলে গ্রহণ করতে পারলাম না, কারণ কোনো মানে তার আমি তার এই একদিনেই আমি তার পেশাদারিক কোনো আচরণ আমি পেলাম না। আর যেহেতু একটা ছবিতে সে অনেকদিন পরে কাজ করতে আসছে, তার জন্য তো নিউজ তো সাংবাদিকরা নিজেরা যে করবে, নিজেরাই জিজ্ঞেস করবে, নিজেরাই করবে। নিজের প্রমোশনাল ইয়ে করার জন্য সে আমার ছবির যে সাইনিং হচ্ছে সেটার ভিডিও, সেটার ইয়ে, এভাবে তো আমার পারমিশন ছাড়া বা আমার প্রযোজক সংস্থার পারমিশন ছাড়া সে ইউজ করতে পারে না। তো আমার মনে হয় আমি আমার জায়গাতে সঠিক আছি, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তবে হ্যাঁ, যে কথাটা সে একটা অনলাইন পোর্টালে আমি যে গণমাধ্যমে দেখলাম, কথাটার সত্যতা আসলে যৌক্তিক না। তো আমার সাংবাদিক ভাই বোনেরা, আমার ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার ভাই বোনেরা এবং বিভিন্ন গণমাধ্যমের ভাই বোনদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা ছিল। অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞাসা করেছেন, অনেককে আমি বলেছি এবং সবার উদ্দেশ্যে আমি ভিডিওটা দিলাম। তো ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আর দোয়া করবেন আমাদের বাংলাদেশের যে নায়ক নায়িকা যত আছে, নায়িকারও অভাব নেই, নায়কেরও অভাব নেই, অনেক ভালো ভালো আর্টিস্ট আছে। আমরা খুবই শীঘ্রই, খুবই দ্রুত আরেকজন নায়িকাকে আমাদের আশীর্বাদের জন্য সিলেক্ট করে ফেলেছি অলরেডি, এবং আমরা ইনশাল্লাহ কাজ শুরু করার আগেই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও বার্তা বা বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আমরা আপনাদের কাছে তার নাম পরিচয় তুলে ধরব। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর শুটিংয়ের সময় প্রযোজকের পারমিশন ছাড়া পার্সোনাল ক্যামেরাম্যান নেওয়া আসলে খুব অপ্রীতিকর। সো সো শুটিংয়ের সময় পার্সোনাল ক্যামেরাম্যান নিয়ে যেতে চান, তার পেজের ভিউয়ার্স বাড়ানোর জন্য সে শুটিংয়ের সে আমার প্রযোজক সংস্থার আন্ডারে যে শুটিংটা হবে তার ভিডিও চিত্র দিতে চান, তার স্থির চিত্র দিতে চান। তো এগুলো আসলে এই ধরনের জিনিসগুলো আসলে আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না। তো আমি সেই জন্য এই ব্যাপারটা নিয়ে টোটালি আমি আর আগাইনি। তো আমি কালকে রাত্রেই আমি আমার পরিচালকের সামনেই তার সাথে কথাবার্তা বলে বার্তালাপ করে আমি তাকে ফোনে পরিচালককে সামনে রেখে এবং আরও আমাদের কয়েকজন আর্টিস্ট ছিল তাদেরকে সামনে রেখে আমি তাকে আমার সিনেমা থেকে গতকাল রাতেই বাদ দিয়ে দিয়েছি। এবং সে আজকে সকালে আমার সাইনিং মানিটা পাঠিয়ে দিয়েছে, এর জন্য তাকে অনেক ধন্যবাদ। আমি তার কাছে চাইও নি, চাওয়ার প্রয়োজনও পড়েনি, কারণ আমি তাকে যেভাবে ফোনে বাদ দিয়ে দিয়েছি চাওয়ার প্রয়োজন পড়েনি, কারণ সে সে জায়গা থেকে দোষী, সে হয়তোবা সেটা বুঝতে পেরেছে। সে আমার টাকাটা ফেরত দিয়ে দিয়েছে। আমি তার কাছে অনেক কৃতজ্ঞ, আমার চাওয়ার প্রয়োজন বোধ করিনি। Thank you so much. So বাকিটা আর কি বলবো, বাকিটা আপনারা তার পেজে গেলে বা তার ইউটিউব চ্যানেলে গেলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কেন অপু বিশ্বাসকে বাদ দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।